কে কোথা থেকে দেখছো লাইভটা অবশ্যই জানিও। সবাই ঝটপট করে জয়েন হয়ে যাও লাইভে। তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত নমিতা অভি ব্লগে। সাউন্ড ক্লিয়ার আসছে কিনা একটু কমেন্ট করে জানাবে, যে দেখছো যেখান থেকে, যে যে লাইভ অনলাইন আছো লাইভটা জয়েন করে নাও। দেখা যাচ্ছে না। হ্যালো বন্ধুরা, কে কে আছো সবাই লাইভটা জয়েন করো প্লিজ। সবাইকে শুভ সন্ধ্যা। ওরে বাবা, ওরে বাবা, এটা উদয় গায়েন ভাই গুড ইভিনিং, অনেক অনেক ধন্যবাদ লাইভটা জয়েন করার জন্য। কেমন আছো বলো? অপূর্ব সুন্দর লাগছে তোমাকে দিদি ভাই, thank you. কেমন আছো বলো? সাউন্ড ক্লিয়ার আসছে তো? আমি এতক্ষণ আসতে পারিনি, অনেকক্ষণ আগে আসার কথা ছিল। আমি খুব ভালো আছি দিদি ভাই, ভালো থাকলেই ভালো লাগে শুনে। আমি হচ্ছে ফেসবুকে লাইভে ছিলাম এতক্ষণ, তো ওই জন্য আসতে পারিনি আমি। ফেসবুকটা শেষ করে ভাবলাম একটু ঘুরে আসি ইউটিউব থেকে। তুমি কেমন আছো? আমি ভালো আছি। কালকে আমার হঠাৎ করে খুব জ্বর এসেছিল, আমার ছেলে মাথায় জলপট্টি দিচ্ছিল রুমালে করে, খুব সেবা যত্ন করেছে আমার দুই ছেলে, খুব মানে হেল্প করেছে আমার। কালকে জ্বর এসেছিল হঠাৎ করে, সন্ধ্যের সময় জ্বর এসেছিল। কালকে লাইভে আসবো ভাবছিলাম, তো জ্বর চলে এসেছে হঠাৎ করে, আর আসতে পারিনি। বাড়ির সবাই কেমন আছে? ভালো আছে। তোমার বাড়ির সবাই কেমন আছে? তোমার ছাড়ো ছাড়ো হচ্ছে ঘুরছে, কথা বলছে। দাদা ঘুমিয়ে গেছে কিন্তু দাদা দাদা না দেখা যায়। জামাইবাবু কি করছে? জামাইবাবু বাড়ি নেই, এক বাড়িতে শ্রাদ্ধ বাড়ি সেট চলতেছে, মাইক বক্স আছে ওখানে, কীর্তন হচ্ছে, লীলা কীর্তন, তো ওখানে গেছে সেট বাজাতে। তোমার বাড়ির সবাই কেমন আছে? আর তোমাদের কি ডিনার হয়ে গেছে? একটু দেখো এদিকে। তোমার কি ডিনার হয়ে গেছে?
হ্যালো ফ্রেন্ড, আর কে কে আছো লাইভটা জয়েন করো। ফোনটা কোথায় ছিল তাহলে? এখন ফোনটা আমাকে দিয়ে গেছে, লাইভে আসবো বলে ফোনটা দিয়ে গেছে। ফেসবুকে লাইভে ছিলাম, ওই জন্য ফোনটা দিয়ে গেছে। ও ভালো। কি দিয়ে ডিনার হলো? আমি এখন এত ব্যস্ত হয়ে পড়েছি ফেসবুকের সাথেও যে আমি নিজেকে টাইম দিতে পারছি না, কমেন্টের উত্তরগুলো দিতে পারছি না। কি কি খাওয়া দাওয়া করলে তুমি? আমার এখনো ডিনার হয়নি। আমি ডিমের তরকারি করেছি আর ভাত করেছি, আর হচ্ছে কি ছিল সকালে, ও দুপুরবেলা ভেন্ডি ভাজা করেছিলাম, ঢেঁড়স ভাজা, তো ওটা আছে। তালের রুটি গুঁড়ো দিদি ভাই। ও তালের রুটি আমি দুদিন তিন দিন আগে, দুদিন আগে বানিয়েছিলাম। আচ্ছা, দুদিন আগে বানিয়েছিলাম তালের পিঠে, বড়া পিঠে বানিয়েছিলাম। ছেলেরা খুব ভালো খায় তো, ওর বাবাও খুব ভালো খায়, তাই বানিয়েছিলাম। আমি দুদিন আগে বানিয়েছিলাম তালের পিঠে। কে কে আছো আর লাইভটা জয়েন করো প্লিজ ঝটপট। কে কোথা থেকে দেখছো অবশ্যই বলো। সবাইকে welcome, good evening. কেন আমার ভালো লাগে না কেন? সেটা আবার কি যে তোমার ভালো লাগে না? আমার তালের রুটি ভালো লাগে না, তালের বড়া আমার ভালো লাগে না, তালের বড়া বানাতে। ছেলেরা ভালো খায়, খুব জেদ করছিল মা বানিয়ে দাও। আমার দেওর নিয়ে এসেছিল তাল, বলছে মা বানিয়ে দাও, তার জন্য বানালাম। আমার ফেসবুক আইডির নাম, আমার ফেসবুক আছে নমিতা ব্লগস, একটা ইয়েলো কালারের শাড়ি পরা দেখতে পাবে, নমিতা ব্লগস আছে। NAMITA Namita VLOGS, Namita blogs. আইডিটা গিয়ে ফলো করে দিয়ে শেয়ার করে দিও। শেয়ার করে দেন। ভালো। হ্যালো, হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? কোথা থেকে দেখছো লাইভটা? চুল এটা কোথা থেকে দেখছো লাইভটা? ঠিক আছে দিদি ভাই, দেখে নেবো আমি তোমার। ওকে, এখন ফেসবুকটা খুব বেশি মানে ট্রেন্ডিংয়ে চলছে, তো ওটা একটু নিয়ে ব্যস্ত আছি, ওটাতেও আছি এটাতেও আছি, তো দুটো নিয়ে খুব আমার অসুবিধা, এমনি সময় পাই না নিজেকে দেওয়ার মতো। তারপর কেমন আছো বৌদি? আমি ভালো আছি, তুমি কেমন আছো? আর কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখন আবার বাংলাদেশে খুব মারামারি হচ্ছে, খুব ঝামেলা হচ্ছে, তোমাদের সবাইকে বলছি সাবধানে থেকো সবাই। আর তোমাদের কোনো যদি আত্মীয় স্বজন থাকে তাদেরকেও সাবধানে থাকতে বলবে। দুবাই থেকে বৌদি, দুবাই থেকে, তাই খুব ভালো। আমার ফেসবুক আইডিটাও একটু ফলো করে দিও সবাই। ফেসবুকে নাম আছে নমিতা ব্লগস। তোমার বাড়িতে আসতে খুব খুব মন চাইছে দিদি ভাই। হাই বৌদি, Sherali, hi, new friend, thank you, welcome, welcome back to my channel Namita Abhi ব্লগে। কেমন আছো বলো? নতুন নতুন নিউ ফলোয়ার আমার, new friend, okay thank you. তোমার দারুণ দেখ। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি Nadia Palashi. Like done, thank you like দেওয়ার জন্য। সাবস্ক্রাইব করলাম, thank you. তোমার বাড়ি কোথায়? নিউ ফলোয়ার, নিউ সাবস্ক্রাইবার, তোমার বাড়ি কোথায়? শেরালি, কোথা থেকে দেখছো লাইভটা অবশ্যই জানিও।
তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এমডি সাদ্দাম, কি খবর? কি খবর মানে তোমার কি খবর আবার? ভালো, তোমরা কেমন আছো? আমি বাড়িগোলা আছি, আমি ব্যারাকপুর আছি। ও ব্যারাকপুর কি করো? বাংলাদেশ থেকে। হাই বাংলাদেশে দাদা ভাই। নিউ আমার ইউটিউব লাইভে আমার নতুন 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 ফলোয়ারকে বলছি, সাবস্ক্রাইবকে বলছি, welcome back to my channel. সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভটা জয়েন করার জন্য। যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে বলছি, সবাই লাইভটা প্লিজ জয়েন করে থেকে যাবে, পাশে থেকো, লাইক কমেন্ট করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, শুভ সন্ধ্যা সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আমি আরেকটু আগে আসতে চেয়েছিলাম, কিন্তু ফেসবুক লাইভে ছিলাম তো ওই জন্য আসতে পারিনি। তো ফেসবুকটা শেষ করে এখন আসলাম। রামান্স, সুন্দরী নায়িকা কেমন আছো? আমি ভালো আছি। তুমি কে বলছো বুঝতে পারছি না, কোথা থেকে দেখছো লাইভটা একটু লিখো। ব্যারাকপুরে আছি। মীনাক্ষী রায় কি খবর গো দিদি ভাই? মীনাক্ষী দিদি ভাই কয়েকদিন ভিডিও ছাড়ছে না, তো আবার এখন নতুন করে আবার ভিডিও ছাড়ছে। ওই একই চ্যানেল আছে, তো নতুন করে এখন ছাড়ছে। আগে কয়েকদিন একটু অফ হয়ে গেছিলো, ফোনটা খারাপ হয়ে গেছিলো না কি হয়েছিল, তো ফেসবুক নিয়ে খুব ব্যস্ত আছে সবাই, এখন ইউটিউবটাও ছাড়ছে। তো তোমরা সবাই কে কোথা থেকে দেখছো অবশ্যই বলে দিও, আর লাইভটা শেয়ার করে দিও সবাই। আমি নিজেকে সময় দিতে পারছি না একটু, দুই ছেলে আছে, দুই ছেলেকে পড়া, ওদের পরীক্ষা চলছে, তো ওদেরকে নিয়ে আমার খুব ব্যস্ত। তাও যেটুকু সময় পাই তোমাদের সাথে সময় কাটাই, শেয়ার করি তোমাদের সাথে, সব চেষ্টা করি তোমাদের সাথে কাটানোর। এখন আমি ভালো আছি। বাবা শুয়ে পড়বে, যাও, টিভিতে দেখছি কিন্তু অনেকক্ষণ হয়ে গেছে না, সবাই না আবার অনেকে যাবে। হ্যাঁ, মনে বেড়াবো, তোমাকে ডাকতে যাবো, ঠিক আছে? কত ভুল দেখছি। না ভালো যাবে না না ভালো। বাবু তোমাকে ঘুমিয়ে পড়েছে নাকি? ঘুমিয়ে পড়েনি, ঘুমাচ্ছে, পাশে শুয়ে আছে, ঘুমাচ্ছে।
অনেকক্ষণ বসেছিলাম তো, লাইভ করছিলাম তো, ফেসবুকে লাইভও ছিলাম, ওই জন্য পাটা খুব ব্যথা হয়ে গেছে, তাই একটু কাত হয়ে শুয়ে তোমাদের সাথে কথা বলছি। কেউ প্লিজ কিছু মনে করো না। এটা কোনটা, এটা কোনটা? ঠিক আছে দিদি ভাই। হ্যালো বন্ধুরা, আর কে কে আছে ও অনলাইনটা প্লিজ জয়েন করে নাও ইউটিউবটা, সবাই ইউটিউবে জয়েন হয়ে যাও লাইভটাতে। আসতে একটু লেট হয়ে গেছে, তো তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই বলো। খাওয়া দাওয়া কখন হয় তোমার দিদি ভাই? আমার লাইভ শেষ করব, বিছানা করব, ছেলেকে ঘুম পাড়াবো, তারপরে 10টা হয়, কখনো 11টা হয়, কখনো 11:30টা বেজে যায় কোনোদিন। হয়তো তোমাদের জামাইবাবুর জন্য বসে থাকি, বসে থাকতে থাকতে উনি আস্তে আস্তে 11টা বেজে যায় কখনো, তো ওনার সাথেও খাই কখনো, আবার কখনো উনি আসার আগেও খাওয়া হয়ে যায়, দু একদিন হয়ে যায়। উনি ফোন করে বলে দেয় যে আমার খাওয়া হয়ে গেছে, তুমি খেয়ে নাও এখন, আর তখন খাওয়া হয়ে যায়। বাবু তোমার কিসে পড়ছে বাবু? একজন KG 1 আর একজন এখনো নার্সারি, খুব ছোট। একজন ওয়ানে পড়ছে, KG ওয়ানে, আর একজন টুতে উঠলো, এবার টু এ পড়ছে। বড় বড় ছেলে টুতে পড়ছে, আর ছোটটা হচ্ছে নার্সারিতে। ভাবি প্রতিদিন ভাবি যে লাইভে আসবো, ইউটিউবে লাইভে আসবো, আর সময় পেয়ে উঠি না। ফেসবুকে লাইভ করতে করতে রাত 9টা 9:30 বেজে যায়। আবার এদিকে সবাইকে খাওয়া দাওয়া করাতে হয়। এক মাস থাকবো আমি তোমার বাড়িতে গেলে গো। ঠিক আছে, আগে এসেই তো দেখো, তারপরে এক মাস থাকা 2 মাস থাকা সেটা তোমার ব্যাপার হয়। আগে তো আসো বেড়াতে। ঠিক আছে, আমরা তো বলি সবসময় আসতে।
সত্যি সত্যি খুব ভালো লাগে তোমাকে দিদি ভাই। তাই thank you. আমি এইরকমই, যেরকম তোমরা দেখছো লাইভে, আমি এরকমই। Good night, good night. জিজ্ঞাসা করে তোমার কথা? হ্যাঁ, জিজ্ঞাসা করে তো। আচ্ছা, আচ্ছা। মনে হয় দিলেই হবে, আমি যে কাউকে ভালোবেসে কি বলো? দেখো দিদি ভাই, আমি যদি কাউকে ভালোবাসো তবেই তো সে তোমাকে ভালোবাসে, তাই নাকি? হ্যাঁ, সেটা তো 100 বার। কি বলো আমাকে? কি বলবো ভাই বলি? খুব সুন্দর, তাই thank you. সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, কামনা করি। Thank you দাদা। আমিও বলি সবাইকে, সবাই সবসময় সুস্থ থেকো, ভালো থেকো, এই কামনাই করি যে সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো।
মানুষ কিন্তু পৃথিবীতে সারাজীবন বেঁচে থাকে না, জীবন রয়ে যায় স্মৃতিগুলো নিয়ে। এটা ঠিক বাস্তব কথা একদম। মানুষ সারা জীবন বেঁচে থাকে না, তার স্মৃতিগুলো নিয়েই রয়ে যায়। মা ভালোই আছে, মা বাড়িতে নেই, মা গেছে ছোট ননদের বাড়ি বেড়াতে। তোমার মা? না, আমার মা না, আমার শাশুড়ি মা। শাশুড়ি মা ভালো আছে। কোথায় বাড়িটা? বাড়িটা হচ্ছে কলকাতা সোনারপুর।
ভালো আছি মধুমতি। সোনারপুর, হ্যাঁ সোনারপুর। সোনার ঘোষ বাবু তো সোনারপুর। তাই নিবা টমেটো মশলা তুমি। ঠিক আছে, আজকে এই পর্যন্ত লাইভটা রাখছি। Bye, tata.